আপনি দেখছেন padmanews24.com রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Irin Zaman. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের দফায় দফায় হামলা চালিয়েছে ইরান। দেশটির এ হামলায় ইসরায়েলের একটি বিদ্যুৎ কেন্দ্রকে নিশানা করায় এলাকা জুড়ে অন্ধকার নেমে এসেছে। সোমবার জর্ডানের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইসরায়েল ইলেকট্রনিক্স কোম্পানি হামলার বিষয়টি নিশ্চিত করেন। কোম্পানি জানিয়েছেন, বিদ্যুৎ কেন্দ্রে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে, ফলে বিদ্যুৎ সরবরাহে ব্যাপক বিঘ্ন ঘটছে। এদিকে ইসরায়েলের একের পর এক হামলা হয়েছে বলে জানিয়েছেন আল জাজিরা। বলা হয়েছে, ইসরায়েলের আশদোদ ও লাচিস শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। দক্ষিণ ইসরায়েলের আশদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া জেরুজালেম শহরে দক্ষিণ লাচিস শহরে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন হোয়াইটনেট নিউজ। 2018 সালের জাতীয় নির্বাচনে শতভাগ ভোট পড়েছে এমন কেন্দ্রের সংশ্লিষ্ট কর্মকর্তাদের খুঁজেছে দুর্নীতি দমন কমিশন। ভোট কারচুপির সঙ্গে জড়িত এমন ব্যক্তিদের তথ্য পেতে নির্বাচন কমিশন চিঠি পাঠিয়েছে সংস্থাটি। সোমবার দুদকের সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। এরই মধ্যে বেশ কিছু কর্মকর্তার নথিপত্র হাতে পেয়েছেন তারা। এছাড়াও ভোটে অনিয়মের সঙ্গে জড়িতদের অবৈধ সম্পদের খোঁজও চলছে। জানুয়ারি মাসে 2018 সালে রাতের ভোটের অভিযোগের অনুসন্ধান শুরু করে দুদক। বলা হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সার্বিক ব্যবস্থাপনায় আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের রাতের ভোট বাস্তবায়ন করা হয়। আর এই কাজে সহযোগিতা করেন পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তা। শেখ হাসিনা প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী, জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা এইচ.টি. ইমাম সহ বিভিন্ন পর্যায়ের সরকারি নির্বাচন কমিশনের কর্মকর্তা। রাষ্ট্রপতিকে প্রধান বিচারপতি পরিবর্তে স্পিকারের শপথ পড়ানো সংক্রান্ত পঞ্চদশ সংশোধনীর বিধান প্রশ্নে রুলের শুনানি 7 জুলাই। সোমবার বিচারপতি শশাঙ্ক শেখের সরকারের নেতৃত্বাধীন হাইকোর্টের বেঞ্চে এদিন ধার্য করা হয়। রাষ্ট্রপতিকে দেশের প্রধান বিচারপতির শপথ পাঠ করানো সংক্রান্ত 72-এর সংবিধানের বিধান পুনর্বহল প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশনা চেয়ে গীতিকবি শহীদুল্লাহ ফারওয়াজি গত 10 মার্চ রিটটি করেন। পরে গত 11 মার্চ স্পিকার কর্তৃক রাষ্ট্রপতিকে শপথ পাঠ করানো কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। রুলে আইন সচিব, মন্ত্রিপরিষদ সচিব সহ সংশ্লিষ্টদের 4 সপ্তাহের মধ্যে জবাব দিতে বলা হয়। সংবিধানের চতুর্থ সংশোধনীর আগে প্রধান বিচারপতিকে শপথ পাঠ করাতেন রাষ্ট্রপতি আর রাষ্ট্রপতিকে শপথ পাঠ করাতেন প্রধান বিচারপতি। কিন্তু 2011 সালে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে করা হয় রাষ্ট্রপতিকে শপথ পাঠ করাবেন স্পিকার। পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ রয়েছে আর মাত্র 5 থেকে 6 মাস।
এই স্বল্প সময়ের মধ্যে দেশের সব জনগণের চাহিদা পূরণ করা সম্ভব নয়। সোমবার বিইউপি কেরিয়ার অ্যান্ড এডুকেশন ফেস্টে অংশ নিয়ে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে দীর্ঘমেয়াদে দেশের অগ্রগতি সম্ভব নয়। মূল শক্তি হতে হবে মানব সম্পদ। বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরতা কমিয়ে আনার ওপর গুরুত্ব দিয়ে তিনি বলেন, শিক্ষার্থীদের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইতে প্রশিক্ষণ দেওয়া জরুরি। কর্মক্ষেত্রে টিকে থাকতে হলে এই প্রযুক্তির জ্ঞান অপরিহার্য। সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে গ্রেফতার করায় আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, শুধু তাদের গ্রেফতার করলেই হবে না, আরও যারা আছে, যারা দেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, যারা এদেরকে সহযোগিতা করেছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সোমবার 14, 18, 24 অবৈধ নির্বাচনে সহযোগী কর্মকর্তাদের আগামী নির্বাচনের কাজে অন্তর্ভুক্ত না করার দাবিতে সমাবেশে তিনি একথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক ঢাকার যাত্রাবাড়ি থানার সাজেদুর রহমান ওমর হত্যা মামলার সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার এ মামলায় 5 দিনের রিমান্ড আবেদনের ওপর শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলম তার রিমান্ড মঞ্জুর করেন। এদিকে রিমান্ড শুনানিতে আদালতে কথা বলেন শাহজাহান খান। তিনি পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকীকে উদ্দেশ্য করে বলেন, বিজ্ঞ পিপি সাহেব উনি বিএনপির বড় নেতা, ভুতুড়ে মামলায় বারবার রিমান্ড নিচ্ছেন কেন? উত্তরে পিপি ফারুকী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে তারা গণভবনে বসে নীতি নির্ধারক বৈঠক করেছেন। শাহজাহান খান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, তারা সাধারণ আসামি নন। তারা মিডিয়ায় এসে স্বীকার করেছেন আন্দোলনকারীদের ছাড় দেওয়া হবে না, দমন করা হবে। ঢাকাই সিনেমায় আলোচিত নায়িকা নুসরাত ফারিহা আবারও আলোচনায় এসেছেন। এবার তিনি ঝড় তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা 24 সেকেন্ডের একটি রিলস ভিডিওর মাধ্যমে। ভিডিওতে তার আবেদনময়ী উপস্থিতি নেটিজেনদের মন কেড়েছে। নুসরাত ফারিহাকে দেখা গেছে সোনালী রঙের ঝলমলে পোশাকে, কার্লি চুল, গভীর চোখের চাহনি, হাতে থাকা গোলাপ যেন তার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। প্রকাশের পরপরই রিলসটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং নেটিজেনদের উষ্ণ মন্তব্যে ভরে যায় মন্তব্যের ঘর। নেটিজেন শায়লা অভিনেত্রী ফারিহার রূপে মুগ্ধ হয়ে তুর্কি অভিনেত্রী হান্দে এরচেলের সঙ্গে তুলনা করে লিখেন, হঠাৎ করে যেন এরচেলের মতো দেখতে লাগছে। আরেকজন মন্তব্য করেছেন, তোমাকে দেখতে সত্যি অসাধারণ সুন্দর, দারুণ ও আকর্ষণীয় লাগছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের সব আপডেট সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আইরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।